এখানে রিপোর্টিং করতে করতে ফের আবার আগুন লেগে গেছে। এটা আমরা যাচ্ছি ওই সাইডে, দেখতে পাচ্ছেন আবার আগুন লেগে গেছে।
ওই যে ফের আগুন লেগে গেছে। ওই যে ধুমা বার হয়েছে,
দেখতে পাচ্ছেন মানুষ, প্রচুর মানুষ আতঙ্কের মধ্যে, কত মানুষ আছে দেখতে পাচ্ছেন,
ধুমা বার হয়েছে, ফের ধুমা, এই যে ধুমা বার লাগলো ঘর থেকে,
দেখতে পাচ্ছেন মানুষ প্রচুর আতঙ্কের মধ্যে আছে। ফের আবার এই রিপোর্টিং করতে করতে আবার আগুন লেগে গেছে। এই দেখি দেখি একটু সরো তো, একটু দেখার ব্যবস্থা করেন। এই ওই
ফের ঘর থেকে ধুমা সাদেকের আগুন।
ও খাড়া খাড়া, ফের আবার আগুন লেগে গেছে। কি হচ্ছে আজবে ঘটনা, আমরা হতবাক।
হ্যাঁ
দেখে যাচ্ছেন আগুনের ধোঁয়া দেখতে পাচ্ছেন, আর আমরা দেখাবো ভিতরে ঢুকে দেখাবার চেষ্টা করছি কি সব হচ্ছে। আল্লাহর আল্লাহর কি গজব, সুবহান আল্লাহ, আল্লাহ তুমি বাঁচাও। এই দেখাও একটু ফ্ল্যাশ মেরে দেখাও। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, কোথায় আগুন লেগেছে
বাক্সের ভিতরে
দেখতে পাচ্ছ? প্রায় চার
কাপড় পুড়ি চকি পুড়ে না,
ও কাপড় পুড়ে যে চকি মেলে পুড়ছে না,
তো বাক্স আগুন লাগলো, কালি লাগলো।
দেখতে পাচ্ছেন বাক্সে তো আগুন লেগে, এ টোটালে কালি মালি কিছু নাই। এই একটু দেখা দাও, এটা মাগে প্রচুর গরম মাগে।
এই যে এই জায়গাটা
এই দেখেন, এই দেখেন এখানে কাপড় ছিল, বাক্সের কিছু ক্ষতি হয়নি। এটা কোনো কালো জাদু না কি, আপনারা কি যে হচ্ছে এটা আপনাদের আপনার দেখা যায় কত সব বেলাতে আছে। আমরা এটা হচ্ছে শীতলপুরে, আপনারা দেখাবার চেষ্টা করছি। এই দেখতে পাচ্ছেন আগুন অলরেডি, এই দেখেন কালো হয়ে কাপড় পুড়ে যাচ্ছে। এই চলো, এই চলো চলো, এই চলো দেখি ভাই। হ্যাঁ এই দেখতে পাচ্ছেন এই কাপড়গুলো পুড়ে গেছে। এখানে এখন প্রায় 3-4 হাজার মানুষ আছে, দেখতে পাচ্ছেন। আমি ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি, হয়তো ভাববেন যে এখানে নাটক চলছে, এরকম হতে পারে, মানুষের ধারণা হতে পারে।
জান ভাবে হয় নাকি জানা সহে না
এটা দেখছেন পুড়ে গেছে সব।
বাড়ি ঘর
দেখতে এখানে দেখেন, এখানে দেখেন এইগুলো পুড়ে গেছে। আর দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। এই দেখেন মানুষ গিড়গিড় করছে, মানুষের সামনে ঘটনাটা ঘটছে।
কই কি গুহে পরিষ্কার তো গুহে গুহেতে কি আছে পরিষ্কার, এটা আমি কই
আর কি বলবো, মানে খুব ভয়াবহ ঘটনা। মানে এটা মানে দেখে আমি আমার জীবনের এই প্রথম দেখছি।
বন্ধ থাকছে দিনের।
আজ রাত অন্য কোনো ভয়ঙ্কর ঘটনা রাত্রে ঘটে, যেটা হয়তো আমরা মনে করি কেউ হয়তো লাগিয়ে দিচ্ছে, কিন্তু এই ঘটনাগুলোর দিনে ঘটছে, লোকের সামনে ঘটছে। হাজার হাজার মানুষ আছে যেখানে, প্রচুর মানুষ, আমি দেখানোর চেষ্টা করছি, প্রচুর মানুষ আছে আর আগুন লেগে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, দেখেন কত মানুষ, হাজার হাজার।
আর জানে সহে না।
এই সাইডে দেখেন হাজার হাজার মানুষ আছে। আপনাকে দেখাবার চেষ্টা করছি।
দেখতে পাচ্ছেন এই এলাকাতে পুরো মানুষের গিড়গিড় করছে। দেখেন মানুষে একদম মানুষের সামনে, আমি তো হতবাক হয়ে গেছি। আমি এর আগে কোনোদিন দেখিনি এরকম ঘটনা। তো সবাইকে বলবো, যদি তোমরা ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটু শেয়ার করে প্রত্যেকটা মানুষকে দেখাবার ব্যবস্থা করে দাও।
আপনি আপনি শখে কাপড় চলে যাইছে।
এই ঘটনাটা কতদিন আগের?
এই শনিবার, এই গত শনিবার থেকে চালু।
শনিবার থেকে।
ফার্স্টে লাগলো কাঁড়িপালায় আগুন তোমার 11টার দিকে।
হ্যাঁ,
তারপরে ওই কাঁড়িপালা নিভানো হলো। তারপরে ফের 2 ঘন্টা পর আর একটা কাঁড়িপালাতে আগুন লাগলো।
ওই একই বাড়ির না অন্য বাড়ি?
এক ওটা অন্য বাড়ির, হ্যাঁ পাশাপাশি ছিল।
অন্য বাড়ির। হ্যাঁ হ্যাঁ
তো ওটা কাঁড়িপালা নিভানো হলো, কাঁড়ি ইহা হলো পুড়ে টুরে।
হ্যাঁ
তারপরে ফের আধ ঘন্টা পর তোমার ঘরের মধ্যে শকেসের মধ্যে আগুন, শকেসে আগুন লেগে গেল।
হ্যাঁ হ্যাঁ
তোমার কাপড় ধরি যা ছিল, তোমার আধার কার্ড টাকা পয়সা গেল, এগুলা পুড়ে শেষে গেল।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আগুন নেভানো হলো। তারপরে ফের আধা ঘন্টা পর ফের অন্য একটা ওই ডিহিতে অন্য একটা টিনের ঘরে আগুন,
মানে এই যে প্রথমে একটা বাড়িতে হয়েছিল, ফের অন্য বাড়িতে এখন টোটাল এখন পর্যন্ত কতটা বাড়িতে আগুন লেগেছে?
হ্যাঁ অন্য বাড়িতে। তোমার এই একটা দুটা তিনটে চারটা, হ্যাঁ চারটা, হ্যাঁ।
চারটা বাড়িতে অলরেডি আগুন লেগেছে। হ্যাঁ, তারপরে অন্য বাড়িতে কি হলো?
তারপরে ওখানে আগুন লাগলো।
হ্যাঁ,
তারপরে
অন্য বাড়িতে কিসে আগুন লেগেছিল?
ওই কাপড় ধরিতে, ওই বিছানায়, হ্যাঁ মশারি পরে আছে,
কাপড় ধরতে বিছানায়। হ্যাঁ হ্যাঁ,
ওই বাড়িতে এভাবে লেগে গেল। সেদিন শনিবারের দিন তোমার 9 জায়গায় আগুন ধরেছিল, হ্যাঁ 9 বার।
9 জায়গায়।
তারপরে দিনে ঠিক আছে, দিন 11টা থেকে চালু হয়েছে, তোমার সন্ধ্যা 6টা অবধি।
এটা দিনে না রাত্রে? দিন কটার সময়? ও, মানে আগুন ধরতে আছে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ আধা ঘন্টা পরে এখানে ধরলো, ফের এখান থেকে ওখানে চালু হয়ে গেল, লোক আছে, এই জায়গা চেঞ্জ করে করে এভাবে আগুন।
হ্যাঁ
তারপরে ধরে নাও সন্ধ্যে 6টা পর্যন্ত, তারপর আর আগুন ধরেনি।
হ্যাঁ
রবিবারের দিন ফের
হ্যাঁ
হ্যাঁ রবিবার কালকে 8টা থেকে চালু হয়ে গেছে। 8টা থেকে 8টার দিকে আগুন লাগলো। তারপরে ধরলো 1-2 ঘন্টা পর ফের আর একবার লাগলো ঘরের মধ্যে।
হ্যাঁ,
তারপরে 8টাতে ওই রবিবারের দিন বাক্স থেকে আগুন চালু, বাক্সের মধ্যে থেকে
মানে বাক্স লাগা আছে আর ভিতরে আগুন লেগেছে।
ওর ভিতরে আগুন।
হ্যাঁ, এটা আগুনটা কি নিচের দিকে লেগেছিল বাক্সের না উপরে লেগেছিল? মানে
বাক্সটা তো ধরলো বাক্স হয়ে আছে, এবার ভিতরে আগুন লেগে গেল।